মাত্র আড়াইশো টাকা হোলসেল, আড়াইশো টাকা লাল চাইনা চুরি ভাই, চুরি এখন হাতে পড়তো, এখন পায়ে পড়বে ভাই।
আড়াইশো টাকা আন পায়ে পারবে।
আনকমন ডিজাইন,
ওরে ভাই হাসাদ ভাই, এ কি ডিজাইন লইয়েন ভাই আমি?
ডিসকাউন্ট, তাও আবার ডিসকাউন্ট, আনকমন ডিজাইনও পাবেন, ডিসকাউন্টও পাবেন।
হ্যাঁ
লন মাত্র সাড়ে পাঁচশো, লন পাইকারি সাড়ে পাঁচশো টাকা পাইকারি, ঠিক আছে?
ওরে ভাই, হ্যাঁ
দুইটা কালার, দুইটা কালার। এই যে চুরি ভাই দেখছেন, একদম কম দামে।
আচ্ছা আচ্ছা,
এই যে লন ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ
এই যে ডিজাইনটা হচ্ছে লোটের একটা ডিজাইন, হ্যাঁ, চামড়া কমিউনিকেশন কাপড়ের প্রোডাক্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না, ঠিক আছে?
জি জি হ্যাঁ
এটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি আপনার হচ্ছে হলো সাতশো টাকা করে হোলসেল।
অনলি সাতশো টাকা। ভাই মন খারাপ কা ভাই?
আরে ভাই, এই যে ঈদের ভিতরে যে ভাই চায়না চায়না মালের জুতার দাম কমছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এই ঈদে চায়না মালের জুতার দাম কমছে, এই দেখতে পাচ্ছেন এগুলি পাইকারি ভাই, এই জন্য মন খারাপ ভাই।
এজন্য মন খারাপ ভাই। ওরে ভাই কি কন ভাই,
চায়না অনেক দাম কমে গেছে তো আমরাও কমাই দিচ্ছি, বুঝছেন?
কমাই দিচ্ছেন?
এই এগুলি চায়না মালের দাম কমে গেছে, এগুলো কমে নিয়ে যেতে পারবেন, একদম কমে।
কমে এলে কি পাইকারি ভাই?
হ্যাঁ, পাইকারি, পাইকারি ভাই, পাইকারি, পাইকারি, সম্পূর্ণ পাইকারি, ঠিক আছে?
সম্পূর্ণ কত ভাই? দুই হাজার?
সম্পূর্ণ পাইকারি ছয়শো টাকা করে। আরে না ভাই, একদম কমে, কমে পানির দামে।
আরে ভাই এগারোশো দিয়ে দেন পানির দামে।
আরে পানির দামে ভাই, পানির দামে কোয়েন না, মালের দাম কমে গেছে ভাই, চায়না মালের দাম কমে গেছে ভাই, চিপ রেটে, চিপ রেটে চায়না মালের দাম কমে গেছে, ঠিক আছে?
ওরে ভাই চায়না মালের দাম কমছে। আচ্ছা হ্যাঁ
এটার আমরা কমে দিয়ে দিব ভাই, একদম রিজনেবল প্রাইস ভাই।
কমে দিয়ে দেবেন। কত দেবেন ভাই?
ভাই অনলি সাড়ে পাঁচশো টাকা হোলসেল, হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা হোলসেল,
সাড়ে পাঁচশো। ওরে ভাই সম্ভব এই সাড়ে পাঁচশো? আমি তো বুঝি এগারোশো।
সাড়ে পাঁচশো টাকা হোলসেল, সাড়ে পাঁচশো টাকা হোলসেল লন।
সাড়ে পাঁচশো টাকা না?
চায়না মালের দাম কমছে বলছি না আমি ভাই, মালের দাম কমছে, মালের দাম কমছে লন, মাত্র সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা মালের দাম কমছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই সাড়ে পাঁচশো টাকা এই জুতা, হ্যাঁ নিয়ে বারোশো তেরোশো টাকা বিক্রি করতে পারবে। হাঁস মুরগি খাইতে পারবে নাকি?
অবশ্যই বেচবে, অবশ্যই বেচবে, অবশ্যই বেচবে। হাঁস মুরগি না, খাসির খাসি খাইবো, প্রত্যেক দিনে একটা বেচছে একটা করে খাসি খাইবে, ঠিক আছে?
খাসি খাইবো? হ্যাঁ একটা বেশি একটা খাসি।
হ্যাঁ লন, লন সাড়ে পাঁচশো টাকা লন, সাড়ে পাঁচশো দিয়ে দিচ্ছি আজকে ডিসকাউন্ট।
আচ্ছা সাড়ে পাঁচশো। রে ভাই এগুলো পনেরোশো টাকা এক হাজার টাকা বিক্রি করতে পারবে একবারে, একবারে হোলসেল।
হোলসেল, হোলসেল দাম, এটা হোলসেল দাম, ঠিক আছে? এখানে কোনো খুচরা হয় না, এই ভিডিওতে কোনো খুচরা হবে না, ঠিক আছে?
হুম জি
লন সাড়ে পাঁচশো টাকা আজকে একদম পানি দমে দিয়ে দিচ্ছি, সাড়ে পাঁচশো টাকা লন।
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা চাই দেখছি মানে জুতা।
চায়না মালের দাম কমছে ভাই, আমি বলছি না আপনাকে, সব চায়না প্রোডাক্ট।
ওরে ভাই মাল কমছে না, দাম কমছে নাকি?
হ্যাঁ দাম কমছে, সিপ রোডের দাম কমছে, অন্যান্য জায়গার কথা বলতে পারি না, সিপ রোডের দাম কমছে ভাই, কমছে।
ও আচ্ছা আচ্ছা কমছে,
এই যে চুরি ভাই, চুরি এখন হাতে পড়তো, এখন পায়ে পড়বে ভাই।
আন পায়ে পারবে।
আনকমন ডিজাইন,
ওরে ভাই হাসাদ ভাই এ কি ডিজাইন লইয়েন ভাই আমি?
ডিসকাউন্ট, তাও আবার ডিসকাউন্ট, আনকমন ডিজাইনও পাবেন, ডিসকাউন্টও পাবেন।
হ্যাঁ
লন মাত্র সাড়ে পাঁচশো, লন পাইকারি সাড়ে পাঁচশো টাকা পাইকারি, ঠিক আছে?
ওরে ভাই হ্যাঁ
দুইটা কালার, দুইটা কালার। এই যে চুরি ভাই দেখছেন, দুইটা কালার সাড়ে পাঁচশো করে, একটা বেচা একটা হচ্ছে হলো খাসি খাবে, একটা বেচা একটা খাসি।
আচ্ছা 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 জি একটা বেশি একটা খাসি নাকি? আচ্ছা লাল খাসি না কালা খাসি?
আরে ভাই একটা হইলে হইব, খাইলে হইব শুধু, ঠিক আছে?
একটা হলে নাকি? আচ্ছা
এলান এই যে এটা হলো, এটা হলো আপনার হলো সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো।
আজকে যে লেডিস জুতা যা আছে এগুলি দিয়ে দিলাম সাড়ে পাঁচশো লন।
হ্যাঁ সব সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো
আর এটা হলো সাড়ে পাঁচশো টাকা। এই যে এটা কিন্তু ইন্ডিয়ান না, এটা হলো চায়না, চায়না, ঠিক আছে?
চায় না? হ্যাঁ
পাইকারি দাম বলতেছি, সবগুলি পাইকারি দাম বলতেছি, যারা নেবেন পাইকারির জন্য যোগাযোগ করবেন, পাইকারির জন্য যোগাযোগ করবেন।
পাইকারি, যারা নেবেন পাইকারি যোগাযোগ করবেন নেবেন, যোগাযোগ করবেন নেবেন।
এই যে চাচ্ছি, এই চাচ্ছি, চাচ্ছি লন, লন যান দিয়ে দিলাম, যান আজকে দিয়ে দিলাম, আজকে ভিডিওর উপলক্ষে মাত্র মাত্র সাড়ে পাঁচশো টাকা লন, সাড়ে পাঁচশো লন।
হ্যাঁ হ্যাঁ আজকে ভিডিও কত? সাড়ে পাঁচশো। ওরে ভাই এত কম ভাই, পকেটে লয়ে নেবেন।
চায়না চাচ্ছি, চায়না, এই যে পকেট লন যাবে, এই যে পকেট, এই যে পকেট, ঠিক আছে?
ওরে ভাই একটা পকেটের তোরে বাইর করে একটা বেচছে একটা ছাগল নাকি?
মাত্র সাড়ে পাঁচশো।
হ্যাঁ খাসি খাইয়া লাইব।
আরে ভাই একটা ছাগল খাসি খাইলেই, ঠিক আছে?
আচ্ছা
এই কালার এগুলো সাড়ে পাঁচশো টাকা চাচ্ছি।
সাড়ে পাঁচশো।
ঈদুল আজহা উপলক্ষে চিপ রেট ডিসকাউন্ট সঙ্গে পাইকারি দোকানে ডিসকাউন্ট চলতেছে। লন মাত্র সাড়ে পাঁচশো, মাত্র সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো লন, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, ঠিক আছে।
পাইকারি দোকানে ডিসকাউন্ট চলতেছে মাত্র সাড়ে পাঁচশো। এক জোড়া বেচছে একটা ছাগল খাইবেন, খাসি খাইয়ে লাইবেন।
কালার আছে, কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ, কুরবানি দেওয়া হইবে, খাসি খাওয়া হইবে।
হ্যাঁ লন, এই ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন, এগুলি এগুলো কমে পাওয়া যাবে আমাদের কাছে একদম কম দামে।
হ্যাঁ
এই যে ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ
এই যে ডিজাইনটা হচ্ছে লোটের একটা ডিজাইন, হ্যাঁ, চামড়া কমিউনিকেশন কাপড়ের প্রোডাক্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না, ঠিক আছে।
জি জি হ্যাঁ,
এটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি আপনার হচ্ছে হলো সাতশো টাকা করে হোলসেল, অনলি সাতশো টাকা হোলসেল, কালার আছে, মাত্র সাতশো টাকা চায়না ফ্রেন্ডস ব্র্যান্ড, মাত্র সাতশো।
অনলি সাতশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো টাকা। আচ্ছা,
এই যে এখানে আরো জুতাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলি, এগুলি মাত্র পাঁচশো টাকা হোলসেল, মাত্র পাঁচশো হোলসেল, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা। আচ্ছা,
হ্যালো, এটা মাত্র সাতশো টাকা হোলসেল, মাত্র সাতশো।
সাতশো টাকা। কি কনে ভাই, পুরো দূরা কালেকশন।
এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এখানে, হ্যালো, মাত্র আড়াইশো টাকা হোলসেল, আড়াইশো টাকা লাল চাইনা, এটা মার্কেটে আছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা পাইকারি, মাত্র আড়াইশো টাকা হোলসেল, মাত্র আড়াইশো টাকা হোলসেল।
হ্যাঁ, আড়াইশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা পাইকারি। জুতা মাত্র আড়াইশো। এরে ভাই, এত ব্যস্ত পারবে মনে করেন নিম্ন দুই হাজার টাকা।
আরে ভাই নিয়া নিয়া খাইলে ঠিকসে বেচবে, হাজার টাকা বেচো, হাজার টাকা বেচো লন।
খালি ব্যস্ত আর খাসি খাইবেন, ব্যস্ত আর খাসি খাইবেন। হ্যাঁ,
এই যে এগুলো পাঁচশো টাকা লন, পাঁচশো, পাঁচশো টাকা হোলসেল।
পাঁচশো, পাঁচশো টাকা মাত্র।
আজকে জুতার দাম কমছে, সিক্রেট ড্রেস জুতার দাম কমছে, সব নতুন কালেকশন, নতুন কালেকশন, সব নতুন কালেকশন, ঠিক আছে।
একবারে সব জুতার দাম কমে গেছে, একবারে নতুন নতুন।
সিপ্রেটের জুতার দাম কমছে, সিপ্রেটের সাইডে মালের দাম কমছে।
হ্যাঁ,
এদিকে দেখতে পাচ্ছেন, এই যে সব সব দেখতে পাচ্ছেন, সব ধামাকা ধামাকা দিয়ে দিব।
আরে ভাই,
সবাই চিপ রেট ডিসকাউন্ট সহ চলে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে হলো ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার, পানির ট্যাঙ্কির পশ্চিম পাশে দেওয়াল ঘেঁষানো, একশো ছেচল্লিশ বাই দুই, চিপ রেট ডিসকাউন্ট সহ বড় করে ব্যানার দেওয়া আছে।
জি হ্যাঁ জি
পানির ট্যাঙ্কির পশ্চিম পাশে, সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কির পশ্চিম পাশে দেওয়াল ঘেঁষানো চিপ রেট ডিসকাউন্ট শপ।
হ্যাঁ,
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট শপ। এদিকে অনেক অসংখ্য ডিজাইনের বাচ্চা মাল আছে, লেডিস আছে, কেটস আছে, অসংখ্য ডিজাইন আছে, সবাই চলে আসবেন।
ওরে ভাই, এত ডিজাইন। হ্যাঁ হ্যাঁ,
সবাইকে আসসালামু আলাইকুম। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি।
ভালো থাকবেন।
আবার পরবর্তী ভিডিও নিয়ে ধামাকা নিয়ে আসবো। চিপ রেট ডিসকাউন্ট সব সবসময় কমে পাবেন, ডিসকাউন্ট বাজারের ভিতরে পাবেন।
হ্যাঁ,
আমার দোকানে চলে আসবেন, একশো ছেচল্লিশ বাই দুই সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কির পশ্চিম পাশে দোকানটা, চিপ রেট ডিসকাউন্ট শপ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।